আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আপনারা জানেন যে project shabolombi ইউটিউব চ্যানেল এবং sabolombi ডট কম যৌথভাবে বেকার মুক্ত সৎ স্বাবলম্বী এবং ব্যবসায়িক জাতি গঠনে দিন রাত নিরলসভাবে কাজ করে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় আমাদের আজকের এই ভিডিও, আপনি কেন ব্যবসা করবেন। ডিয়ার ভিউয়ার, যারা ব্যবসা শিক্ষার ছাত্র আছেন তারা জানেন যে ব্যবসার আসল উদ্দেশ্য হচ্ছে মানুষের সেবা করা। ব্যবসার আসল উদ্দেশ্য মুনাফা অর্জন নয়, কারণ আপনি যে পণ্য এবং সেবাটি নিয়ে ব্যবসা শুরু করবেন সেটা যদি মানুষের উপকার আসে, সেটাই হচ্ছে মানুষের সেবা করা। সুতরাং আপনি মানুষের সেবা করতে চাইলে, উপকার করতে চাইলে ব্যবসা করতে পারেন। প্রিয় দর্শক, আমরা সবাই চাই ধনী হতে, আমাদের সবাই চাই ধনী হতে, বড়লোক হতে। আমরা একটা সময় গিয়ে সবাই চাই যেন আমাদের খুব ভালো একটা বাড়ি হয়, আমাদের একটা গাড়ি হয়, আমাদের একটা বাগান বাড়ি হয়, আমাদের যেন সমাজের লোক চেনে, আমাদের যেন সমাজের লোক মান করে, ইজ্জত করে, সম্মান করে, আমার জন্য একটা পরিচিতি থাকে, আমি যেন গরিব মানুষের সেবা করতে পারি, দান করতে পারি, সমাজসেবামূলক কাজে অংশগ্রহণ করতে পারি এবং মসজিদ, মাদ্রাসা, মন্দির যাই হোক সেখানে আমার একটা অবদান থাকে। প্রিয় দর্শক, এই যে আমাদের স্বপ্ন, এই যে মানুষের স্বপ্ন, এই স্বপ্ন পূরণের জন্য প্রধান যে হাতিয়ার প্রয়োজন হয় সে হাতিয়ার হচ্ছে টাকা। আর এই টাকা আপনি আনলিমিটেড কামানোর জন্য, সৎ পথে বড়লোক হওয়ার জন্য, ধনী হওয়ার জন্য একমাত্র পন্থা হচ্ছে ব্যবসা। ব্যবসা ছাড়া এই সমাজের কেউ অনেক ধনী বা অনেক বড়লোক হয়েছে এমন কোনো নজির বা ঘটনা নেই। সেজন্যই দেখবেন বর্তমান পৃথিবীর প্রায় এক দশমাংশ সম্পদ মাত্র গুটি কয়েক ধনী ব্যবসায়ী মানুষের কাছে রয়েছে। যেমন ধরুন Bill Gates, Jeff Bezos, Mark Zuckerberg, Elon Musk. সুতরাং আপনাকে ধনী হতে হলে, বড়লোক হতে হলে অবশ্যই ব্যবসা করতে হবে। এরপরে আমাদের চাকরির বাজার হচ্ছে অনেক সংকীর্ণ। ধরেন আমাদের দেশে প্রতি বছর লক্ষ লক্ষ বেকার যুবক তার পড়ালেখা শেষ করে বের হচ্ছে, কিন্তু সে পড়ালেখা শেষ করেই চাকরিতে ঢুকতে পারছে না। কারণ ধরেন দশ লাখ শিক্ষিত বেকার যুবক যদি পড়ালেখা শেষ করে বের হয়, আমাদের কর্মসংস্থান সৃষ্টি হচ্ছে মাত্র এক লাখ বা দেড় লাখ বা দুই লাখ। এই যে আট লক্ষ লোক এক বছরে বেকার হচ্ছে, এরকম প্রত্যেক বছর করতে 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 এরকম ধরেন এক বছর, দুই বছর, পাঁচ বছর এরকম করতে করতে এখন আমাদের দেশে বেকারের সংখ্যা কোটিরও উপরে। সুতরাং চাকরির বাজার এত সংকীর্ণ যে চাকরির জন্য আমরা যদি চেষ্টা করে থাকি দুই বছর, চার বছর, পাঁচ বছর, আমাদের হয়তো অনেকের চাকরি হবে না, আমরা হতাশায় পড়ে যাব। তাই আসলে সংকীর্ণ বাজারে চাকরির পিছনে না ছুটে আপনি ব্যবসা শুরু করতে পারেন। আমরা যারা মুসলমান আছি তারা সবাই জানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে অনেক জায়গায় ব্যবসার কথা বলেছেন। সেখানে চাকরির কথা বলা হয় নাই, আবার চাকরিকে নিরুৎসাহিত করা হয় নাই, কিন্তু ব্যবসার কথা বারবার বলা হয়েছে। কারণ ব্যবসা হচ্ছে বরকতময়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী সৎ ব্যবসায়ীদের হাসর হবে কিয়ামতের দিন নবীগণ, সিদ্দিকগণ এবং শহীদগণের সাথে। সুতরাং আপনারা বুঝতেই পারছেন একজন সৎ ব্যবসায়ীর কত সম্মান। ব্যবসা হচ্ছে বরকতময়, তার মানে ব্যবসা নয় গুণ বরকত।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী ব্যবসা হচ্ছে নয় গুণ বরকত। সুতরাং আপনি এই বরকতের কথা চিন্তা করে ব্যবসা শুরু করতে পারেন। আপনি যদি ব্যবসা শুরু করেন তাহলে আপনি নতুন নতুন আইডিয়ার মাধ্যমে ব্যবসা শুরু করতে পারবেন। ধরেন আপনার মাথায় এমন একটা আইডিয়া আসলো যে আইডিয়া নিয়ে আপনি ব্যবসা শুরু করলেন, সেই আইডিয়া অনেক সময় মানব জাতির জন্য একটা রেভলিউশন সৃষ্টি করতে পারে। ধরেন যারা নতুন নতুন ব্যবসা শুরু করে তারা এমন এমন আইডিয়া নিয়ে অনেকে হাজির হয় যা এটা মানুষের জন্য অনেক উপকারী হয়। যেমন ধরেন উবার, পাঠাও, রকমারি ডট কম ইত্যাদি ইত্যাদি ব্যবসা। তারা আইডিয়া জেনারেট করেছে, তাদের বেশি খরচ হয় নাই, তাদের অনেক টাকার ইনভেস্ট প্রয়োজন হয় নাই, অফিস প্রয়োজন হয় নাই, অনেক কিছু প্রয়োজন হয় নাই, কিন্তু তারা কোটি কোটি টাকা ইনকাম করে নিয়ে যাচ্ছে। তারা মানুষের সেবা করছে, নিজেদেরও ইনকাম বৃদ্ধি করছে। আর যারা ব্যবসা করে তাদের পকেটে সবসময় টাকা থাকে, পকেট সবসময় গরম থাকে, সুতরাং তাদের মন ভালো থাকে, মন প্রফুল্ল থাকে। তারা সবসময় ভালো খায়, ভালো বাজার করে, ভালো জামা কাপড় পরবে। জিনিসটা খেয়াল রাখবেন। আর লাস্টে আমি যে কথাটা বলবো, অ্যাজ এ মুসলিম হিসেবে যে একজন সৎ মানুষের কাছে নেক মাল থাকাটা অনেক জরুরি। যদি একজন সৎ মানুষের কাছে নেক মাল বা সম্পদ থাকে তাহলে সে তার সম্পদ থেকে সৎভাবে ব্যয় করে, এতে সমাজের অনেক সমস্যার সমাধান হতে পারে। তাই আসুন প্রিয় বন্ধুরা, আমরা আজকেই চেষ্টা করি ব্যবসা শুরু করে দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, শুভেচ্ছা নিরন্তর।